ভাইয়াদের জন্য কিন্তু হাজার হাজার বোরকার কালেকশন, যেটা নেবেন মাত্র 80 টাকা করে। 300-400 টাকা দামের বোরকা থাকবে মাত্র 80 টাকা, 600-700 টাকা দামের বোরকা থাকবে মাত্র 80 টাকা। এছাড়া কিন্তু আপুদের জন্য এত সুন্দর সুন্দর পার্টি ফ্রক গুলো কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 80 টাকা। 200-300 টাকা দামের ওয়ান পিস থাকবে মাত্র 80 টাকা। দেখেন কালেকশন হাজার হাজার পিস, যে যত পিস চান নিতে পারবেন। বোরকার কালেকশন, দুবাই চেরি বোরকা থাকবে, আবায়া থাকবে, খিমার থাকবে, সব রকম বোরকা পাবেন কিন্তু। ভাই আপনারা কি ব্যবসা করতে চান? সর্বনিম্ন 5000 টাকা পুঁজি হলে কিন্তু আপনারা এই ব্যবসা করতে পারছেন। আমাদের থেকে কিন্তু হাজার হাজার ভাইয়ারা কালেকশন নিয়ে কিন্তু ব্যবসা করতেছে। মাত্র 5000 টাকা পুঁজি হলে কিন্তু আপনি ব্যবসা করতে পারছেন। গুলিস্তান দেখেন, সদরঘাট দেখেন, যাত্রাবাড়ি দেখেন, সে ভাইয়ারা কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু সেল করতেছে। আমরা দিচ্ছি।
আমরা আজকে চলে যাচ্ছি ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাটের ঠিক বিপরীতে দক্ষিণ কেরানীগঞ্জে। এই ধরনের পোশাক সব থেকে কম দামে কোথা থেকে পাইকারি পাওয়া যায় এই সন্ধানই আজকের ভিডিওতে দিব। আপনি প্যান্ট একটু দেখান তো।
হ্যাঁ, ইউজ পরিমাণে প্যান্টের কালেকশন ভাইয়া, এত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন গুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র 120 টাকা।
120 টাকা।
120 টাকা, 120 টাকা করে নিয়ে ভাইয়ারা কিন্তু 200, 300, 400 টাকা বিক্রি করতে পারবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
দেখেন যারা ফুটে ভ্যান গাড়িতে বিভিন্ন মেলায় অঞ্চল বিক্রি করতে চান, জি 250, 300 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে।
এগুলো 120 টাকা করে নিয়ে 250-300 বিক্রি করতে পারবে।
মাসে আপনি প্রতিদিন হচ্ছে আপনি যদি 5000 টাকার প্রোডাক্ট নেন, প্রতিদিন 1500 থেকে 2000 টাকা আয় করা কিন্তু সম্ভব ভাইয়া।
মানে 120 টাকা নিয়ে যদি 300 টাকা বিক্রি করে তাও তো আপনার 180 টাকা লাভ।
হ্যাঁ হ্যাঁ, 80 টাকা লাভ। হ্যাঁ জি ভাইয়া, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু জিন্স প্যান্টে পেয়ে যাচ্ছে মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জিন্স, গ্যাবার্ডিন, স্টার, নয়শো সব রকম প্যান্ট থাকবে, 28 থেকে 36 পর্যন্ত কোমর থাকবে অ্যাভেলেবেল, মাত্র 120, 120, 120।
এগুলো সব এভাবে 1 by 1 পলি থাকবে।
হাজার হাজার piece collection. হ্যাঁ, এই পাঞ্জাবি গুলো কিন্তু আমরা দিচ্ছি ভাইয়াদের জন্য মাত্র 50 টাকা। মাত্র 50 টাকা করে নিয়ে ভাইয়ারা বিক্রি করবে 150, 200 টাকা। ভাইয়া দ্বিগুণ লাভের ব্যবসা যদি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বেকার নাই থেকে ব্যবসা করেন ভাইয়া, মাত্র 50 টাকা করে নিবেন, বিক্রি করবেন 150, 200, 300 টাকা ভাইয়া। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 50 টাকা। এত সুন্দর একটা পাঞ্জাবি কালেকশন এটাও পাচ্ছে মাত্র 50 টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে পাবে ইউজ পরিমাণে শার্টের কালেকশন। শার্টগুলো থাকবে কিন্তু ভাইয়াদের জন্য একেবারে কম প্রাইসে মাত্র 50 টাকা। ইউনিক ইউনিক কালেকশন গুলো মাত্র 50 টাকা, যেটা নিবে শুধুমাত্র 50 টাকা, এসে দেখে শুনে বেছে যাচাই করে নিতে পারবে। এছাড়া কিন্তু অনলাইনের মাধ্যমে আমরা 1020 টাকা বিকাশ করলে কিন্তু বাংলাদেশের 64 জেলায় কিন্তু মাল পাঠিয়ে থাকি ভাইয়া। দেখেন কত সুন্দর শার্টের কালেকশন মাত্র 50 টাকা। এছাড়া পাবে কলারওয়ালা গেঞ্জি, এগুলো পাবে মাত্র 50 টাকা। এত সুন্দর সুন্দর কালার পাবে শুধুমাত্র 50। ব্ল্যাকের মধ্যে এত সুন্দর একটা কলারওয়ালা শার্ট, এটাও পাবে 50 টাকা। এই দেখেন ভাই এটা কত সুন্দর শার্ট, 50 টাকা। 400-500 টাকা দামের শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি সবই কিন্তু পাবে মাত্র 50 টাকা।
এগুলোই 50 টাকা করে নিয়ে ফুটপাতে 100 টাকা 150 টাকা বিক্রি করে।
ফুটপাতে 100, 150 টাকা, 200 টাকা বিক্রি করতে পারবে ভাইয়া।
আচ্ছা,
এছাড়া কিন্তু আপুদের জন্য এত সুন্দর সুন্দর পার্টি ফ্রক গুলো কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 80 টাকা। 200-300 টাকা দামের ওয়ান পিস থাকবে মাত্র 80 টাকা। দেখেন ভাইয়া কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 80 টাকা করে নিবে ভাইয়ারা, 150, 200, 300 টাকা বিক্রি করবে। ইউজ পরিমাণের কালেকশন, যে যত পিস চাই নিতে পারবে, কিন্তু সর্বনিম্ন 50 পিস অর্ডার করতে হবে। এটাও নিবে মাত্র 80 টাকা, এটা নিবে এটাও মাত্র 80 টাকা। যেটা নিবে শুধুমাত্র ৮০ টাকা দিয়ে দিব ভাইয়া। দেখেন আপনারা যদি সর্বনিম্ন 4000 টাকায় ব্যবসা করতে চান তাহলে বলবো আমাদের সাথে যোগাযোগ করুন। 4000 টাকায় আপনি 50 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
বোরকা এগুলো
হ্যাঁ হ্যাঁ, বোরকার কালেকশন, দুবাই চেরি বোরকা থাকবে, আবায়া থাকবে, খিমার থাকবে, সব রকম বোরকা পাবেন কিন্তু মাত্র ৮০ টাকা করে। এটাও নেবেন মাত্র ৮০ টাকা, এটাও নেবেন মাত্র ৮০ টাকা, যেটা নেবেন শুধুমাত্র ৮০ টাকা। এছাড়া কিন্তু আমাদের শোরুমে ইউজ পরিমাণে কালেকশন আছে, হাজার হাজার কালেকশন আছে, যে যত পিস চান অবশ্যই নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালেকশন গুলো ব্ল্যাক এর মধ্যে থাকবে মাত্র ৮০ টাকা। 300-400 টাকা দামের বোরকা থাকবে মাত্র ৮০ টাকা, 600-700 টাকা দামের বোরকা থাকবে। আমাদের দোকানের নাম হচ্ছে তাকওয়া ফ্যাশন, আর হচ্ছে আমাদের ঠিকানা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ সাতপাখি।
থেকে।
লঞ্চ টার্মিনাল থেকে নদীর অপোসাইডে এপারে আসতে হবে, এসে সদরঘাটে এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে আমি খেজুরবাগ নূর মোহাম্মদ স্কুলের সামনে যাবো। খেজুরবাগ নূর মোহাম্মদ অপোসাইডে কিন্তু আমার দোকান তাকওয়া ফ্যাশন।
ওকে, তো।